মন্ত্রী রাজকন্যাকে পিছন থেকে ধাক্কা দিয়ে খাদে ফেলে দিল।
একটা ঘোড়া হয়ে এসেছিস তুই মানুষের উপকার করতে, না?
আমাকে ওরা মেরে ফেলেছে rajkonna.
মাথা ছাড়া ঘোড়াটি রাজকন্যাকে পিঠে নিয়ে কুয়ো শূন্যের ওপর ভেসে উঠেছে।
বাবা, আমার এই ঘোড়াটা সবথেকে আমার কাছের বন্ধু। মা মারা যাবার পর থেকে তোমরা কেউই আমার সাথে তেমন কথা বলো না, সবসময় একা একাই থাকতে হতো। এখন আমার একটি বন্ধু হয়েছে এই ঘোড়াটি। এর নাম দেই কি বলো তো?
<laughs> মারে, আমি তো রাজসভার কাছেই সারাক্ষণ আটকে থাকি, তোর সাথে সময় কাটানোর মতো আমার সময়ই হয়ে ওঠে না। তুই কিছু মনে করিস না।
বাবা, তুমি না হয় রাজকাজে ব্যস্ত থাকো, কিন্তু আমার মা, মানে তুমি যাকে আমার মা মারা যাবার পর বিয়ে করেছ, তাকে আমি ডাকলেও তেমন সাড়া দেয় না।
ঠিক আছে, আমি রানীকে বলে দেব তোর সাথে মিশতে, বন্ধুত্ব করতে। মা, রাগ করিস না, আমি যতক্ষণ সময় পাই তোর সাথেই তো সময় কাটাই।
এসব কথা রানী শুনে ফেলে এবং বলে,
ওরে হতছাড়ি, তোর মতো মেয়ের সাথে আমি করব বন্ধুত্ব? বয়ে গেছে আমার। আর raja সুযোগ পেলেই মেয়ের সাথে কথা বলে, সময় কাটায়, আমাকে সময় দেয় না। আমি এমন অবস্থা করব না, আদরের মেয়েকে চোখের বিষ মনে হবে।
চলি রে মা, আবার সুযোগ পেলে তোর সাথে কথা বলতে আসব, রাজসভায় কাজ আছে আমার।
বাবা, তোমাকে বললাম এই ঘোড়াটির একটি নাম দিতে।
আর ঘোড়ার কি নাম দিব? ঘোড়ার নাম হয় নাকি? ঘোড়ার নাম তো ঘোড়াই। চলি আমি।
এই বলে raja সেখান থেকে চলে গেল। rajkonna মন খারাপ করে ঘোড়াটিকে বলল,
তোমাকে আমি কি নামে যে ডাকি? হ্যাঁ, তোমার নাম আজ থেকে বাদশা ডাকলাম আমি। কি খুশি হয়েছ তো? দেখলে বাদশা, আমার পরিবারের লোকজন কত ব্যস্ত, আমার সাথে কথা বলার কারও একটু সময় হয় না। আমার থেকে মনে হয় কোনো কৃষকের কন্যাও ভালো সময় কাটায়। তুমি ছাড়া আমার কোনো বন্ধু নাই। তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবে? ঠিক আছে, প্রতিদিন বিকেলে আমার রাজপ্রাসাদের আশেপাশে ঘুরব।
এভাবে বাদশা নামক ঘোড়ার সাথে রাজকন্যার খুব ভালো সম্পর্ক তৈরি হয়। rajkonna কখনো বাদশার পিঠে চড়েও বসত না। rajkonna মনে করত তার পিঠে চড়লে কষ্ট পাবে, তাই rajkonna বাদশাকে বিন্দুমাত্র কষ্ট দিতেও চাইত না। কিন্তু তাদের এই বন্ধুত্ব বেশিদিন টিকল না।
মন্ত্রীমশাই, আপনার সাথে একটু কথা ছিল, যদি কিছু মনে না করতেন বলতাম।
আরে রানীমা যে! হ্যাঁ হ্যাঁ, বলুন, কি বলতে চান?
আমি যে কথা বলবো আপনি কখনো রাজাকে বলবেন না, কেমন?
হ্যাঁ ঠিক আছে, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব।
আমি রাজকন্যাকে নিয়ে কিছু বলতে চাই। সে তো রাজার মেয়ে, rajkonna, তার প্রতি আমার খুব হিংসে হয়।
সে কি কথা মহারানী! তা মায়ের মৃত্যুর পর তো আপনি তার মা, মেয়েকে হিংসা করছেন কেন?
মেয়ে না ছাই, যত সব। ওর জন্য, শুধু ওর জন্য raja আমার সাথে তেমন কথা বলে না। যতটুক সময় পায় নিজের মেয়ের সাথে সময় কাটায়। ইস, দরদ উপচে পড়ছে। আপনি এমন কোনো ব্যবস্থা করুন, হয়তো ও এ রাজবাড়িতে থাকবে, নয়তো আমি থাকব। ওর মুখও দেখতে চাই না।
শান্ত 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 হন মহারানী, এভাবে রাগ করে কিছুই হবে না। হুম, কিন্তু আমি এসব কাজে আপনাকে সাহায্য করতে পারবো না, কারণ raja তার কন্যাকে সবথেকে বেশি ভালোবাসে। যদি কখনো শোনে আমি তার কন্যাতে তার থেকে দূরে সরানোর পায়তারা করেছি, raja আমাকে রাজসভা থেকে তো তাড়াবে,
সাথে আমার গর্দানও নিতে পারে।
উম, না না, আমাকে মাফ করুন মহারানী, আপনাকে এ বিষয়ে সাহায্য করতে পারবো না।
আরও মন্ত্রী মশাই, আপনি শুধু আমাকে সাহায্য করুন, বিনিময়ে এমন উপহার দেব যা আপনি কখনো ভাবতেও পারেননি। রাজসভায় চাকরি করতে হবে না, সারা জীবন বসে বসে খেতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার কথায় আমি রাজি। আমি আপনাকে রাজকন্যাকে রাজার থেকে দূরে সরাতে সাহায্য করব।
রাজার থেকে দূরে না শুধু, আমি চাই ওকে দুনিয়া থেকে দূরে সরাতে।
ঠিক আছে, আপনি যেমনটা চান তেমনটা হবে, আমি আপনাকে সাহায্য করব।
কিন্তু কিভাবে কি করব মাথায় আসছে না।
আমার জানা মতে rajkonna প্রতিদিন বিকালে একটি ঘোড়া নিয়ে জঙ্গলের পাশে ঘুরতে বেরোয়। আজ বিকাল থেকে আপনি আমি রাজকন্যাকে অনুসরণ করব, সুযোগ বুঝে কোনো একটা খাদে ফেলে দিব, শেষ।
মন্ত্রী, জব্বর বুদ্ধি তোমার, খুব ভালো বুদ্ধি। ঠিক, আমরা আজই রাজকন্যাকে হত্যার উদ্দেশ্য বের হব, কেমন?
কথা মতো সেই দিন বিকালেই মন্ত্রী এবং রানী rajkonna এবং সেই ঘোড়াটিকে অনুসরণ করে লুকিয়ে লুকিয়ে পিছন পিছন হাঁটতে শুরু করল।
আরে দেখুন মহারানী, rajkonna খাদের তীরে দাঁড়িয়ে আছে। সুযোগ বুঝে একটা ঠেলা দিয়ে এই খাদে ফেলে আছি, চলুন।
আচ্ছা ঠিক আছে, চলো।
মন্ত্রী রাজকন্যাকে পিছন থেকে ধাক্কা দিয়ে খাদে ফেলে দিল। rajkonna কিছু বুঝে উঠতে পারল না, তার আগেই খাদের ভেতর পড়ে গেল। সাথে সাথে রানী এবং মন্ত্রী সেখান থেকে চলে গেল। খাদের ভেতর শুকনো পাতায় ভর্তি ছিল, তাই rajkonna তেমন আঘাত পায়নি। এসব ঘটনা ঘোড়াটির নিজ চোখে দেখে দৌড়াতে শুরু করল রাজপ্রাসাদের দিকে।
কি হয়েছে, এভাবে রাজপ্রাসাদে ঢুকে পড়লে যে?
ঘোড়াটি কিছুই বলল না, শুধু দু পা তুলে বারবার ছটফট করতে লাগল। raja বুঝতে পারল রাজকন্যার কোনো বিপদ হয়েছে। raja লাফিয়ে ঘোড়ার পিঠে বসল। ঘোড়াটি ছুটে চলল খাদের দিকে, যেই খাদে rajkonna পড়েছে। খাদের কাছে যেতেই রাজকন্যার চিৎকার শুনতে পেল।
বাঁচাও, কে কোথায় আছো, আমাকে বাঁচাও!
raja একটি দড়ি জোগাড় করে রাজকন্যাকে তুলে ফেলল।
কি হয়েছে মা, এভাবে গর্তে পড়ে গেলি কিভাবে? ভাগ্যিস তোর ঘোড়াটি আমাকে ডেকে নিয়ে এসেছে, নয়তো কি যে হতো। এই খাদের ভেতর সাপ বিচ্ছু অভাব নেই। তুই ঠিক আছিস তো মা?
হ্যাঁ বাবা, আমি ঠিক আছি, কিন্তু কেউ আমাকে পিছন থেকে ঠেলে এই গর্তে ফেলে দিল, আমি কিছু বুঝতেই পারলাম না। আমি তো কারো কখনো ক্ষতি করিনি, তারপরও আমার সাথে এমন আচরণ কে করল?
তুই চিন্তা করিস না, আমি ঠিক খুঁজে বের করব আমার একমাত্র কন্যাকে কে বা কারা এভাবে গর্তে ফেলে দিল। চলো রাজসভায় চলো।
মন্ত্রীমশাই, আপনি যে কি একটা খেল দেখালেন না, ওই খাত থেকে rajkonna কখনোই উঠতে পারবে না। নিশ্চিত সাপ বিচ্ছুতে ছিঁড়ে খাবে ওকে।
আপনার পথের কাটা তো সরল, তাহলে এবার আমাকে আমার প্রাপ্য অংশ দিন।
ঠিক আছে, ঠিক আছে, আমি তোমাকে পুরস্কৃত করব।
ঠিক তখনই দেখা গেল রাজকন্যাকে নিয়ে raja চলে এসেছে।
এ কি মন্ত্রীমশাই, rajkonna তো ফিরে এসেছে, এবার কি হবে?
আমার মনে হচ্ছে raja রাজকন্যাকে বাঁচিয়ে নিয়ে এসেছে, কিন্তু খবর পেল কই? শুনি তো গিয়ে।
এ কি মহারাজা, আপনারা রাজপ্রাসাদ ছেড়ে এই বিকেলে ঘুরতে গিয়েছিলেন বুঝি?
আর বলো না, রাজকন্যাকে কেউ ধাক্কা দিয়ে গর্তে ফেলে দিয়েছিল। ভাগ্যিস রাজকন্যার প্রিয় ঘোড়াটি সাথে ছিল। ভাগ্যিস ঘোড়াটি এসে খবর দিল আমাকে, নয়তো আজ কি যে হতো।
rajkonna এত বড় মেয়ে, সে দেখেনি কে তাকে ধাক্কা মারল?
না মা, আমি কাউকে দেখিনি এমন, কে যে ধাক্কা মারল।
খবরদার, তুমি আমাকে মা বলে ডাকবে না। আমি তোমার মা নই, তোমার মা মরে গেছে। আমি তোমার মা হতে যাব কেন?
এই বলে রানী সেখান থেকে চলে গেল।
মন খারাপ করিস না মা, আমি রানীকে বুঝিয়ে বলবো তোর সাথে এমন ব্যবহার না করতে। দেখ মা, আমি যতক্ষণ সময় পাই তোর সাথেই তো কাটাই।
ঠিক আছে বাবা, রানীমাকে কিছু বলতে হবে না। সত্যিই তো আমার মা মরেই গেছে। কেন যে আমার মা একা মারা গেল, আমাকেও সাথে করে নিয়ে গেলে ভালো হতো।
কি বুঝলেন মন্ত্রী, rajkonna কিভাবে ফিরে এলো?
হুম, কিভাবে আবার? ওই যে ঘোড়া, ওই ঘোড়াটির জন্যই বেঁচে ফিরেছে। রাজকন্যার ঘোড়াটির সাথে খুব বন্ধুত্ব মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ, ওই ঘোড়াটির জন্য rajkonna এবাবের মতো বেঁচে গেল। ঘোড়াটির আবার নামও রেখেছে নাকি বাদশাহ। কি করি বলুন তো? না না, এভাবে তো হচ্ছে না।
আরে চিন্তা করবেন না, আজকে রাতে আমরা ঘোড়াটিকে হত্যা করব। ঘোড়াটিকে হত্যা করলে rajkonna একা হয়ে যাবে, তারপর আর আমাদের আটকাবে কে?
ঠিক বলেছেন আপনি। আজকে রাতে আপনি রাজবাড়িতে থাকিয়েন।
<laughs> একটা ঘোড়া হয়ে এসেছিস তুই মানুষের উপকার করতে না, আবার রাজকন্যার সাথে বন্ধুত্ব। যা, ওপারে ভালো থাকিস। কিছু সময় অপেক্ষা করিস ওপারে, তোর কাছে রাজকন্যাকে ওপারে পাঠানোর ব্যবস্থা করব আমরা। <laughs>
না না, বারবার হচ্ছেটা কি? কালকে রাজকন্যাকে ঘাদে ফেলে দিল, আজ আবার রাজকন্যার ঘোড়াটির কেউ মাথা দুভাগ করে দিল। আমার কেমন একটা সন্দেহ হচ্ছে। আমার মনে হয় এর পিছনে রানীর হাত আছে, কিন্তু কিভাবে যে প্রমাণ করব?
বাবা, বাবা, দেখলে আমার প্রিয় ঘোড়াটির কেউ মাথা আলাদা করে দিল। আমার আপন বলতে ওই ঘোড়াটাই ছিল, তাও এভাবে শেষ করে দিল।
এরপর rajkonna একা একাই মন খারাপ করে রাজপ্রাসাদের বাইরের জঙ্গলে চলে গেল। হঠাৎ করে rajkonna সেই প্রিয় ঘোড়াটি মাথা ছাড়া সামনে এসে হাজির হল এবং বলল,
আমাকে ওরা মেরে ফেলেছে rajkonna, আমি তোমার ভালোবাসার টানে আবার ফিরে এসেছি। আমি তোমার কোনো ক্ষতি হতে দিব না।
আজব, তুমি কথা বলছো কিভাবে? তুমি তো ঘোড়া, তাছাড়া তোমার কোনো মাথাও নেই। আর কে তোমার মাথা কেটে ফেলল?
আসলে rajkonna, আমাকে ওরা হত্যা করার পরও আমি আপনার কাছে ফিরে এসেছি। আর এই যে আমার শরীরটা দেখছেন, এটা কোনো শরীর নয়, এটা আমার আত্মা। আমি আত্মার জগৎ থেকে এসেছি। আমার দেহ তো আপনারা পুঁতে রেখেছেন।
সে না হয় বুঝলাম, কিন্তু তোমাকে এমন করে হত্যা করলো কে?
কে আবার? আপনার নতুন মা এবং মন্ত্রী দুজনের ষড়যন্ত্রের কারণে আজ আমার এই অবস্থা। আপনি আমাকে ভালোবাসেন, সময় কাটান দেখে ওদের সহ্য হয়নি এবং আপনাকে ওরাই সেই দিন খাদে ফেলে দিয়েছিল। আপনার সামনে শীঘ্রই বড় বিপদ। ওরা আমাকে পথের কাঁটা মনে করে সরিয়ে দিয়েছে। তবে চিন্তা করবেন না, আমি সর্বদা আপনার পাশে আছি।
এটা বলে ঘোড়াটি সেখান থেকে চলে নিমিষেই হাওয়ার সাথে মিলিয়ে গেল।
বাদশা গেল কোথায়? বাদশা, তুমি কই গেলে? বাদশা!
আজব, এতক্ষণ কি আমি জেগে জেগে স্বপ্ন দেখছি নাকি সত্যিই ছিল? যদি সত্যিই হয়, আমি তো বাবাকে কিছুতেই প্রমাণ করাতে পারবো না। না না, হয়তো আমারই মনের ভুল ছিল।
মারে, তোর সাথে আমি খারাপ ব্যবহার করেছি, কিছু মনে করিস না।
এ কি, মা হঠাৎ করে এত ভালোবাসা দেখাচ্ছে কেন? ওদিকে বাদশাহ আমাকে বলল মাই নাকি আমাকে শেষ করতে যাচ্ছে। যদিও জানি না সেটা আমার কল্পনা নাকি সত্যি ছিল। আমার কেন জানি মায়ের আমার প্রতি এমন ভালোবাসা দেখে সন্দেহ হচ্ছে। বাদশার কথা মতো আমার আবার কোনো বিপদ হবে নাকি? বাদশাহ তো বলল যদি কোনো বিপদে পড়ি ও ঠিক আমাকে বাঁচিয়ে নিবে, তাহলে আর ভয় কিসের আমার? ঠিক আছে মা, আমি ওসব কিছু মনে করিনি। দিন শেষে তুমিও তো আমার মা।
আমার লক্ষ্মী মেয়ে, চল মা, আমরা একটু কুয়ো থেকে পানি তুলে আনি। তুই আমাকে সাহায্য করবি?
সে কি, এই রাতে কুয়ো থেকে পানি তুলে কি করবে? একজন দাসীকে বললেই তো পারো।
আরে এত রাতে দাসীদের বিরক্ত করে কি লাভ? ওরাও তো মানুষ, সারা দিন কাজ করে, রাতেও যদি বিরক্ত করি বিষয়টা কেমন কেমন দেখায় না? তুই চল আমার সাথে, তুই শুধু পানি উঠিয়ে দিবি, আমি তুলে আনবো, কেমন?
ঠিক আছে মা, চলো।
কথা মতো rajkonna রানীর সাথে করে রাতের বেলা কুয়োর কাছে চলল। rajkonna তো জানে না কুয়োর কাছে গেলে কি ঘটতে পারে। মন্ত্রীও চুপি চুপি তাদের অনুসরণ করে পিছন পিছন চলতে শুরু করল।
rajkonna যেই কুয়া থেকে পানি তুলতে যাবে, অমনি রাজকন্যাকে ধাক্কা দিয়ে কুয়োর ভিতর ফেলে দিল।
এবার তোকে কে বাঁচাবে? তোর ঘোড়াও নেই, রাজাও নেই, এবার পানিতে ডুবে মর।
এইসব বলার সাথে সাথেই কুয়োর ভিতর থেকে ঘোড়ার চিৎকার শোনা গেল।
মন্ত্রীমশাই, কুয়োর ভেতর থেকে তো রাজকন্যার চিৎকার ভেসে আসার কথা, কিন্তু আমার মনে হচ্ছে ঘোড়ার শব্দ শুনতে পাচ্ছি। আপনিও কি তাই শুনছেন?
হ্যাঁ, আমিও ঘোড়ার শব্দই শুনতে পাচ্ছি।
কিছুক্ষণ পর কুয়ো থেকে বিকট জোরে ঘোড়ার ডাক শোনা গেল। এতটাই বিকট শব্দ হচ্ছিল, শব্দের কারণে রাজপ্রাসাদের কিছু ইট ভেঙে গেল। রাজা দৌড়ে কুয়ার কাছে এসে হাজির হল।
কি কি হয়েছে রানী? মন্ত্রী, তোমরা এখানে কেন? আর এত জোরে ঘোড়ার চিৎকার কোথা থেকে আসছে?
কিছুক্ষণ পর দেখা গেল মাথা ছাড়া ঘোড়াটি রাজকন্যাকে পিঠে নিয়ে কুয়ো শূন্যের ওপর ভেসে উঠেছে।
মহারাজ, আমি সেই মাথা কাটা ঘোড়া, আমাকে হত্যা করা হয়েছিল। আমার হাতে বেশি সময় নেই। আশা করি আজ থেকে রাজকন্যার বিপদ কেটে যাবে। আমি এই সময়ের অপেক্ষা করেছি। আমি শুধু এটা প্রমাণ করে দিতে চাই আমাকে হত্যা করেছে এই আপনার মন্ত্রী আর রানী মিলে। বাকিটা rajkonna মুখে শুনে নিয়েন।
এই বলে ঘোড়াটি রাজকন্যাকে রেখে আবার অদৃশ্য হয়ে কোথায় যেন মিলিয়ে গেল।
মহারাজ, দয়া করুন আমাকে, আমি আর কখনো এমন ভুল করব না। আমার ভুল হয়ে গেছে, দয়া করুন।
মহারাজ, আমারও ভুল হয়ে গেছে। রানী আমাকে অর্থ সম্পদের লোভ দেখিয়েছে, তাই আমি এমন চক্রান্ত করতে বাধ্য হয়েছি। দয়া করে আমাকে ক্ষমা করুন।
ক্ষমা? তোদের আবার হবে ক্ষমা? হ্যাঁ, আমি এতটুকু ক্ষমা করতে পারি, জীবনে যেন কোনোদিন তোদের চোখের সামনে না দেখি। আজকের ভিতর এ রাজ্যের তো দূরের কথা, এখান থেকে সাত রাজ্যের ভিতর যেন তোদের খোঁজ না পাই। তোদের হাতে শুধু আজকের রাতটা সময় আছে। যদি দ্বিতীয়বার তোদের মুখ দেখি, আমি গর্দান নিতে বাধ্য হব।